আচ্ছা, এমন কিছু মানুষ আছে না যারা খুব সহজেই অন্যদের প্রভাবিত করতে পারে? তাদের কথায়, তাদের ব্যক্তিত্বে এমন একটা কিছু থাকে যা অন্যদের আকর্ষণ করে। তো প্রশ্নটা হলো, এটা কি শুধুই জন্মগত প্রতিভা, নাকি এর পেছনেও কোনো বিজ্ঞান আছে? আজকে আমরা একটা উৎসের উপর ভিত্তি করে দেখব এই আকর্ষণীয় প্রভাব বিস্তারের মনস্তত্ত্বটা ঠিক কী। চলুন শুরু করা যাক।
মূল প্রশ্নটাই হলো এটা, কিভাবে অন্যের মনোযোগ আকর্ষণ করা যায়? আমরা সবাই তো চাই যে অন্যরা আমাদের কথা শুনুক, আমাদের গুরুত্ব দিক। কিন্তু সেটার আসল রহস্যটা কি?
একটা ইন্টারেস্টিং সোর্স বলছে, এর জন্য কোনো জাদু লাগে না, বরং দুটো খুব সাধারণ কিন্তু শক্তিশালী মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করে যে কেউই তার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলতে পারে। চলুন দেখে নেওয়া যাক সেই দুটো কৌশল আসলে কি।
আচ্ছা, প্রথম যে কৌশলটার কথা বলবো সেটা কিন্তু বেশ চমকপ্রদ। এটার নাম নীরবতার শক্তি। ভাবছেন কথা না বলেও কিভাবে শক্তিশালী প্রভাব তৈরি করা সম্ভব? চলুন দেখি।
তাহলে এই পাওয়ারফুল সাইলেন্স বা শক্তিশালী নীরবতা জিনিসটা আসলে কি? সোর্সটা বলছে এটা হলো কথা বলার সময় ইচ্ছে করে কৌশল হিসেবে একটু চুপ থাকা। এর উদ্দেশ্য হলো একটা রহস্য তৈরি করা আর অন্যদের মনোযোগ পুরোপুরি নিজের দিকে নিয়ে আসা। এটা কিন্তু সেই অস্বস্তিকর নীরবতা না, বরং এটা একটা কন্ট্রোলড, একটা স্ট্র্যাটেজিক পজ।
এই স্লাইডের কথাটা দেখুন, কি দারুণভাবে পুরো বিষয়টাকে তুলে ধরেছে। যা বলা হয় না তার ওজন প্রায়শই বলা কথার চেয়ে অনেক বেশি হয়। একটু ভাবুন তো, যখন কোনো বড় বক্তা স্টেজে এসে কথা বলার আগে কয়েক মুহূর্ত চুপ করে দর্শকদের দিকে তাকান, তখন আমাদের মনোযোগটা কেমন বেড়ে যায়। আমরা অপেক্ষা করতে থাকি উনি ঠিক কী বলবেন।
তো সোর্সটার মতে এই কৌশলটা ঠিকঠাক ব্যবহার করতে পারলে তিনটা দারুণ জিনিস হতে পারে। এক নম্বর হল, আপনাকে দেখতে অনেক বেশি আত্মবিশ্বাসী লাগবে, কারণ যারা কম কথা বলে আর ভেবেচিন্তে বলে তাদের আমরা সাধারণত বেশি জ্ঞানী মনে করি। দুই নম্বর, অন্যরা আপনার উত্তরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে। আর সবশেষে আপনার চারপাশে একটা রহস্যের আবহ তৈরি হবে, যা স্বাভাবিকভাবেই মানুষকে টানে।
আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় কৌশলে। এটার নাম অনিশ্চয়তার আকর্ষণ। আর এটা মানব মনস্তত্ত্বের আরও একটা ইন্টারেস্টিং দিককে কাজে লাগায়।
এই স্লাইডটা একটু খেয়াল করুন। একদিকে আছে ক্রমাগত মনোযোগ, মানে একজন ব্যক্তি আপনার জন্য সবসময় অ্যাভেলেবল, আর অন্যদিকে আছে অনিয়মিত মনোযোগ, যেখানে তার উপস্থিতি বা সাড়া দেওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। সোর্সটার মতে এই দ্বিতীয় প্যাটার্নটা, মানে অনিশ্চয়তা, মানুষের আগ্রহকে অনেক বেশি সময় ধরে রাখতে পারে।
মনোবিজ্ঞানের ভাষায় এই জিনিসটাকেই বলে ইন্টারমিটেন্ট রিইনফোর্সমেন্ট। নামটা একটু কঠিন শোনালেও ব্যাপারটা কিন্তু খুব সিম্পল। মানে হলো কাউকে অনিয়মিতভাবে বা যখন তখন পুরস্কার বা অ্যাটেনশন দেওয়া। অনেকটা সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশনের মতো, তাই না? আমরা তো জানি না কখন একটা লাইক আসবে, তাই বারবার ফোনটা চেক করতে থাকি। এই অনিশ্চয়তাই আমাদের আগ্রহটাকে জিয়ে রাখে। সোর্সটা বলছে এই পুরো প্রক্রিয়াটা নাকি তিনটে ধাপে কাজ করে। প্রথম ধাপে কাউকে মনোযোগ বা স্বীকৃতি দিয়ে তার আগ্রহ তৈরি করা হয়।
এরপর দ্বিতীয় ধাপে হঠাৎ করে কিছুটা দূরত্ব তৈরি করা হয়, হয়তো আগের মতো আর অ্যাভেলেবেল থাকা হয় না। এর ফলে তৃতীয় ধাপটা শুরু হয়। ওই ব্যক্তি তখন আপনার মনোযোগ ফিরে পাওয়ার জন্য আরও বেশি চেষ্টা করে এবং আপনার কথা আরও বেশি করে ভাবতে থাকে।
সো মোদ্দা কথা হলো, এই কৌশল অনুযায়ী অনিশ্চয়তায় একজন মানুষকে অন্যদের চোখে আরও বেশি আকর্ষণীয়, আরও বেশি কাঙ্ক্ষিত করে তোলে। কারণটা খুব সহজ, তাই না? যেটা সহজে পাওয়া যায় তার চেয়ে যা পাওয়া কঠিন সেটার দিকেই আমাদের ঝোঁকটা বেশি থাকে।
তো এই দুটো কৌশল তো আলাদা আলাদাভাবে আমরা দেখলাম, কিন্তু আসল মজাটা কোথায় জানেন? সোর্সটা বলছে আসল রহস্যটা লুকিয়ে আছে এই দুটোকে একসাথে মেলানোর মধ্যে।
সোর্সটার মূল বক্তব্য হল, এই দুটো কৌশলকে যদি ঠিকভাবে মেশানো যায় তাহলেই একটা শক্তিশালী আর অ্যাট্রাকটিভ পার্সোনালিটি তৈরি করা সম্ভব। মানে একদিকে নীরবতা দিয়ে একটা গভীরতা আর রহস্য তৈরি করা, আর অন্যদিকে অনিশ্চয়তা দিয়ে মানুষের আগ্রহটাকে সর্বদা জিয়ে রাখা। এই দুটোর মিশ্রণেই নাকি লুকিয়ে আছে প্রভাব বিস্তারের আসল চাবিকাঠি। তো চলুন এক নজরে পুরো ব্যাপারটা আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। এই স্লাইডে দেখুন, দুটো প্রধান কৌশল আর সেগুলোর কথিত ফল দেওয়া আছে। নীরবতার শক্তি বাড়ায় আত্মবিশ্বাস ও রহস্যময়তা, আর অনিয়মিত মনোযোগ বা ইন্টারমিটেন্ট রিইনফোর্সমেন্ট কাউকে আরও বেশি কাঙ্ক্ষিত আর আকর্ষণীয় করে তুলতে পারে।
তবে শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, প্রভাব বিস্তারের এই কৌশলগুলোকে আসলেই একটা শক্তিশালী ব্যক্তিত্বের পরিচয় দেয়, নাকি এগুলো আসলে অন্যের মনকে নিয়ন্ত্রণ করার একটা ছলনা মাত্র? উত্তরটা কি হবে তা নিয়ে ভাবার অনেক সুযোগ আছে।